জয় Horibol। সুপ্রিয় হরিচাঁদের ভক্তবৃন্দরা, আমি এখন দাঁড়িয়ে আছি শ্রীধাম ওড়াকান্দির কামনা সাগরের পাড়ে। পূর্ণব্রহ্ম শ্রীশ্রী হরিচাঁদ ঠাকুরের ২১৪তম জন্মতিথি উপলক্ষে স্নানোৎসবে আবারও লক্ষ লক্ষ পুণ্যার্থীর সমাগম ঘটেছে। আপনারা দেখতে পাচ্ছেন দূর দূরান্ত থেকে আসা পুণ্যার্থীরা কামনা সাগরে স্নান করছে। ভিডিওটা একবার শেয়ার করে সকল মতুয়াদের কাছে পৌঁছে দিন আর কমেন্টে একবার বলে যাবেন জয় Horibol।